শুভ সন্ধ্যা। সব ভালো আছো নিশ্চয়ই? আজ মনের কথায় আমি বলবো মন নিয়ে, কারণ আমার নিজস্ব উপলব্ধি, মন যদি ঠিক থাকে তাহলে সব ঠিক আছে। মনের স্বাস্থ্য ঠিক থাকলে অনেকাংশে শরীরের স্বাস্থ্যও ঠিক থাকে। মনকে ঠিক রাখার রিমোট কিন্তু আমাদের হাতে, আমরাই কিন্তু কন্ট্রোল করতে পারি, কিন্তু সেটা আমরা অনেক সময় বুঝতে পারি না। আমাদের অজান্তেই মনের মধ্যে অনেক কিছু ঢুকে যায়, অনেকে ডিপ্রেসড হয়ে পড়ে। মানুষের জীবনে খারাপ সময় তো আসবেই বলো, দুঃসময় আসবেই, কারো বেশি কারো কম, সেটা আমাদের হাতে নয়। কিন্তু নিজেকে ভালো রাখার দায়িত্ব তো অনেকটাই আমাদের উপরে নির্ভর করে। সেই জন্য আমার মনে হয় মনটাকে ঠিক রাখতে গেলে সবার আগে যেটা দরকার, সবসময় কর্মব্যস্ততা, নিজেরকে পজিটিভ চিন্তা করা এবং সবসময় কাজের মধ্যে ঢুকে থাকলে কী হবে, বাজে চিন্তাটা না আর আসবে না। নিজের কাজ নিজে করো আর সবসময় পজিটিভ চিন্তা। আমার প্যাশান কী, আমি কী ভালোবাসি, সেটাকে আরে বেশি বেশি করে আঁকড়ে ধরা। আমি যদি ভালো থাকি আমার পারিপার্শ্বিক সবাই ভালো থাকবে। আমি যদি ভালো না থাকি তাহলে আমার জন্য আমার পরিবেশটা খারাপ হয়ে যাবে। এটা আমি কখনোই হতে দিতে পারি না। সেই জন্য মন নিয়ে আমার মনে হলো দু চার কথা আজকে একটু বলি। আমার মনের ইচ্ছাটা হচ্ছে যে মন নিয়ে বললে আমরা সবাই জানি যে আমরা কখন ডিপ্রেসড হচ্ছি, কখন কী হচ্ছি, এটা কিন্তু আমরা বুঝতে পারি না। এটা বলা খুব সহজ, কিন্তু আমি এই বলছি, এই ভিডিওটা যদি তোমরা কেউ দেখো, তোমরা যারা দেখবে, শেয়ার করবে, সবার মধ্যে ছড়িয়ে দেবে, তাহলে অন্ততপক্ষে কিছুটা হলেও তো আমরা ভাবতে পারবো, হ্যাঁ এগুলো তো আমাদের সাথে ঘটে, ঠিকই তো, আমরা তো ইচ্ছা করলে পারি। অনেকে মন খারাপ হলে ধপাস করে শুয়ে পড়ে, না, সর্বনাশ হয়ে যাবে, শোয়া যাবে না। তখন আমার কি ভালো লাগে সেইটা খুঁজে বের করে তার মধ্যে ঢুকে পড়তে হবে। একটু হেঁটে আসি, একটু কারোর সাথে গল্প করি, বা নিজেই একটু যেটা ভালো লাগে সেটার মধ্যে ঢুকে পড়ি। এটা কিন্তু ভীষণ প্রয়োজন, ভীষণ ভীষণ। এখন এত স্ট্রেসফুল লাইফ না, এই লাইফে সবার মধ্যে না ডিপ্রেশন আসাটা খুব খুব মানে লড়াই করতে করতে মানুষ যখন হেরে যায় তখন সে ডিপ্রেসড হয়ে পড়ে, সর্বনাশ হয়ে যাবে। ওটা ঢুকতে দেওয়া যাবে না, ওটা ঢুকলেই তার সর্বনাশ। ডিপ্রেশান একদম চরম পর্যায়ে পৌঁছে গেলে তবে প্রফেশনালদের কাছে যাও, তার আগে নয়। নিজেরাই পারি নিজেদেরকে ঠিক করতে। এর জন্য একটাই পয়েন্ট, পজিটিভ চিন্তা। সেকেন্ড পয়েন্ট, কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখা। আর থার্ড পয়েন্ট হচ্ছে আমি কি ভালোবাসি সেটুকু খুঁজে বার করা। আর নিজেকে একটু গুছিয়ে গাছিয়ে দৈনন্দিন যে আমার লাইফস্টাইল সেটা সুন্দরভাবে মেনটেন করা, ভালো লাইফস্টাইল মেনটেন করা, পরিষ্কার পরিচ্ছন্ন, একটু সাজগুজু, এইগুলোর দিকে ঝোঁক দিলেই মানুষ কিন্তু নিজেকে ভালো রাখতে পারে। আর ভালো রাখাটা খুব জরুরি। মুখে হাত দিয়ে বসে থাকা নয়, মন খারাপ করে শুয়ে থাকা নয়। স্বাভাবিক মেয়েদের 50 বছর হয়ে গেলে না একটা ডিপ্রেশনের দিকে ঝোঁক আসে। এটাই খুব একটা মানে বাজে সময়। সেই সময়টাকে বাজে না করে ভালো করে নতুন করে সব কিছু শুরু করা, নতুন করে নতুন করে ভালোভাবে বাঁচা। তার জন্য সবার আগে প্রয়োজন হচ্ছে মনের জোর। মন যদি ভালো থাকে দেখবে খারাপ খাবারও খুব ভালো লাগছে। মন যদি ঠিক থাকে দেখবে একটা খারাপ আলোচনাও তোমার শুনতে ইচ্ছা করবে। আর মন যদি ঠিক না থাকে কোনো কিছুই ভালো লাগে না। মোবাইল স্ক্রল করে করে যাব তবুও ভালো লাগবে না। আমি এগুলো ফেস করেছি এবং তার থেকে বেরিয়ে আসার আপ্রাণ চেষ্টা করেছি। খানিকটা বেরিয়ে এসেওছি, অনেকটাই বেরিয়ে এসেছি। আমি বললাম না, আমার এই কথাগুলো সব নিজস্ব উপলব্ধি থেকে তোমাদের সাথে শেয়ার করছি। যদি কারো মনে হয় যে আমার এই কথাগুলো ভালো লেগেছে, আমার এই ভিডিওটা শেয়ার করা যেতে পারে, বা মনে হয় যদি যে এগুলো শেয়ার করলে কারো কাজে আসতে পারে, তোমরা নিশ্চয়ই এটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, বেশি বেশি করে শেয়ার করে দিও। হ্যাঁ, আর কি বলবো বলো, মন নিয়ে বলতে গেলে অনেক কথা, অনেক কথা যেগুলো আমার নিজস্ব মনের মধ্যে আছে, বলতে গেলে না বিরাট বড় ভিডিও হয়ে যাবে, তোমরাও আর দেখবে না, বিরক্ত হয়ে যাবে, বলে ধুত। যাই হোক, একটা কথাই আমি বলবো, তোমাদের যদি ভালো লাগে শেয়ার করে দিও। আর তোমরা সজাগ থেকো, সাবধানে থেকো, স্বাস্থ্যকে সবসময় রক্ষা করো, মনের স্বাস্থ্যকে, তারপরে শরীরের স্বাস্থ্য। ঠিক আছে, রাখি। হ্যাঁ।